এই দেখো আমরা বাপের বাড়িতে ঘুরতে, দিদির বাড়ি, এই পিসির বাড়ি, সব বাড়ি বাড়ি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই দেখো
বলছি।
চৈতালি চললো আমার সাথে ঘুরতে।
কত পারলে
না, আমরা যাচ্ছি, আমার বাবা এখন পেঁয়াজ তুলছে ওই জমিতে। আমরা তাই চললাম বাবার কাছে। আমার বিদ্যুৎ আছে ছানা, ও পেঁয়াজ তুলছে, তাই দেখতে চললাম আমরা পেঁয়াজ তোলা। আর এই যে আমি এসেছি কি কারণ জানো তো, এই যে ডেলিভারিটাকে স্বাদ খাওয়াইতে।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
বল। এই যে দেখো আমার বাবা এখন পেঁয়াজ তুলছে, কত লোক দেখো পেঁয়াজ তোলা। এই যে পেঁয়াজ তোলা হচ্ছে দেখো, কত লোকজন দেখো। ওই ঘন্টায় আমার মা আছে পেঁয়াজ তোলা। এই যে কত পেঁয়াজ তোলা সদস্য দেখো খালি। এই দেখো পেঁয়াজ তোলা লোকগুলোকে দেখো। পেঁয়াজটা তোলা হয়ে গেছে, তারপর এরা খুঁজছে এখনো পেঁয়াজই থাকে, তার জন্য নেওয়ার জন্য আর কি। পেঁয়াজটা তুলে নিয়ে চলে গেছে, দেখো তো খুঁজছে আর কি, কত লোকজন দেখো। পেঁয়াজের ভুঁইয়ে কত টমেটো হয়েছে দেখো। এই যে টমেটো, এগুলো রেখে এই আজকে থাকলে কালকে কিন্তু পেকে যাবে। আর এখানে ছাগল খেয়ে নিচ্ছে টমেটো। অনেক কাঁচা কাঁচা কাঁচাগুলো কি করবো? কাঁচাগুলো তুলে নেবো? তো পা দিয়ে তো দিয়ে চলে গেছে টমেটো সব।